মহিলা চাকুরিজীবীদের কথা মাথায় রেখে এইবার বিশেষ উদ্যোগ নিল রাজ্য সরকার। আজ থেকে চালু হলো লেডিস স্পেশাল বাস। এই বাসে উঠতে পারবে শুধুমাত্র মহিলারাই। আজ হাওড়া থেকে বিশেষ বাসের উদ্বোধন করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
আমরা এই বাসটি মহিলাদের জন্য লেডিস স্পেশাল বাস হিসেবে আমরা এটা চালু করছি পরীক্ষামূলকভাবে হাওড়া স্টেশন থেকে বালিগঞ্জ পর্যন্ত। এবং এই এটি park sir park street, Elgin road, Hazra, Rashbehari হয়ে বালিগঞ্জে পৌঁছবে। প্রতিদিন সকাল সাড়ে নটায় এখান থেকে যাত্রা শুরু করবে এবং বিকেলবেলা যখন অফিস ছুটি হবে আবার বালিগঞ্জ থেকে সাড়ে পাঁচটার সময় এই বাসটি ওই নির্দিষ্ট রুট হয়েই হাওড়া স্টেশনে পৌঁছবে। এটা মূলত মহিলাদের জন্য। এর কন্ডাক্টর মহিলা, যদিও ড্রাইভার পুরুষ, কিন্তু কন্ডাক্টর মহিলা এবং মহিলাদের জন্য স্পেশালি এই বাসটি আমরা চালু করলাম। এরপরে যদি যাত্রীর সংখ্যা বাড়ে তাহলে আমরা আবার বাসের সংখ্যা বাড়াবো। এখন পর্যন্ত এইটুকুই পরিকল্পনা আছে।
আজ থেকে প্রতিদিনই হাওড়া থেকে ছাড়বে এই লেডি স্পেশাল বাস। রোজ সকাল নটা বেজে তিরিশ মিনিটে হাওড়া থেকে বাসটি চলবে বালিগঞ্জের উদ্দেশ্যে। এই বাসটি Park Street, Elgin Road, Rashbehari হয়ে বালিগঞ্জ পৌঁছাবে। এই বাসের ড্রাইভার পুরুষ থাকলেও কন্ডাক্টর মহিলা। মহিলাদের সুরক্ষার কথা মাথায় রেখেই এই পরিকল্পনা বলে জানিয়েছেন বাস কন্ডাক্টর।
সব রকম সুবিধাই পাওয়া যাবে, বিশেষ করে যাত্রী যাত্রীদের সুবিধা হবে, লেডিস যাত্রীদের সুবিধা হবে। আমিও একজন লেডিস কন্ডাক্টর, বাট আমাদেরও টিকিট কাটতে অসুবিধা হয় যখন জেন্টসরা ওঠে। আমাদের প্রচণ্ডই সুবিধা এই বাসটার জন্য। সুরক্ষা এটাই পাবো যে কোনো চাপটা থাকবে না আমাদের। যারা যাবেন লেডিস যাত্রীরা তারাও খুব সুবিধা পাবেন, ফ্যাসিলিটি পাবেন। যে এটা শুধু যদি সিটিং হয় তাহলে আরও ভালো হয়।
আজ হাওড়া থেকে আপাতত একটি বাস চালু করা হয়েছে। পরবর্তীকালে যাত্রীদের সংখ্যা বুঝে বাড়ানো হবে সেই পরিকল্পনাই রয়েছে। এই বাস বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিটে আবার বালিগঞ্জ থেকে হাওড়ার উদ্দেশ্যে একই রুটে হাওড়ার দিকে আসবে। এই লেডি স্পেশাল বাস পেয়ে খুশি চাকরিজীবী যাত্রীরা।
ভালো হয়েছে, খুব সুবিধা হলো আমাদের।
এখন দেখার পরীক্ষামূলকভাবে চালানো এই বাসটি আগামীতে এই দফতরকে বাড়তি রোজগারের রাস্তা করে দিতে পারে কিনা। Channel Hindustan news bureau.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.